চলো প্রিয় বন্ধুরা, চিরচেনা গল্পর কমেন্ট বক্সে সবাই মিলে একটা ছোট্ট ভুতুড়ে আড্ডা দিই। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ। দেখতে থাকো আমাদের সেরা গল্পগুলো। বাবা, ও বাবা, আমাকে মামার বাড়ি নিয়ে যাও না। কতদিন নানা ভাইকে দেখি না। নানা ভাই আমাকে কত আদর করে। সেবার তো মামার সাথে মেলায় গিয়ে কত আনন্দ করেছি। নিয়ে যাও না বাবা, নানা ভাইকে দেখতে অনেক ইচ্ছে করছে।
সে তো অনেক দূরের পথ রে। তাছাড়া এই বাদলা দিনে গরুর গাড়ি নিয়ে কোনো গাড়োয়ান ডুমুরপাড়া গায়ে যাবে না।
মা, ও মা, বাবাকে বলো না নানা বাড়ি নিয়ে যেতে। এখন তো স্কুল ছুটি, বাবারও তেমন কাজ নেই। চলো না নানা বাড়ি থেকে ঘুরে আসি।
এই শোনো না, মেয়েটা এত করে বলছে যখন, চলো না এবার এই বর্ষায় বাবা ভাইকে দেখে আসি। তাছাড়া শাকিলের বিয়েতে গেলে না, নতুন বউ কি ভাববে বলো তো?
তুমি যেতে চাও যাও, আমিও বাড়ি মুখো হব না। মনে কত ইচ্ছে ছিল নিজেরা দেখে শালাকে বিয়ে করাবো, কিন্তু মহারাজ তো কারো কোনো কথা তোয়াক্কা করলো না, নিজের পছন্দের মেয়েকে বিয়ে করলো। জীবন থাকতে ও মুখ হব না।
বাবা, বাবা, আমি সেদিন মামনিকে দেখেছি। মামনি দেখতে অনেক সুন্দর। মামনিকে দেখলে তোমার পছন্দ হবে।
সে কি রে তিথি, তুই কিভাবে দেখলি শাকিলের বউকে? তোর মামা কি নতুন বউকে নিয়ে এ গায়ে এসেছিল নাকি? কই আমাদের বাড়ি আসেনি তো।
এখন বোঝো তোমার ভাই কত বড় হারামি, আপন বোনের বাড়িতে না এসে কান্নাকার বাড়িতে এসেছিল।
না না বাবা, আমাদের গায়ে কারো বাড়িতে আসেনি। আমি মামনির ফটো ফেসবুকে দেখেছি, ক্যাপশন পড়ে বুঝেছি এটা মামনির ফটো।
তুমি কার ফেসবুক দেখলে? আমার আর তোমার মায়ের তো কোনো মোবাইল নেই।
আমি আমার বান্ধবী ললিতার বাবার মোবাইল দেখেছি। মামা ক্যাপশনে লিখেছে, বউ তো না যেন ওয়াইফাই, সব সময় কানেকশন চাই। ওয়াইফাই কি বাবা?
সা বউ, এই তুমি কি তেলের পিঠা বানাতে পারো? আমার না এই বৃষ্টিতে খুব তৈলের পিঠা খেতে ইচ্ছে করছে।
হ্যাঁ পারি তো, কেন পারবো না? মা আমাকে হরেক রকম পিঠা বানিয়ে দেখিয়েছে, আমি মায়ের কাছ থেকে শিখেছি পিঠা বানানো।
তাহলে বলো পিঠা করতে কি কি লাগবে, আমি এখনই বাজার থেকে নিয়ে আসবো।
তৈলের পিঠা করতে তেমন কিছু লাগে না, ওই অল্প কিছু উপকরণ হলেই পিঠা বানানো যায়।
সেই উপকরণগুলো কি কি আমাকে একটু বলো, আমি এখনই বাজারে যাব। আহা, রিমঝিম বৃষ্টিতে পিঠা খাওয়ার মজাই আলাদা।
এই ধরো চাল, নারিকেল, খেজুরের গুড় আর তিল হলেই হবে।
আচ্ছা বেশ বেশ, আমি আজ সব নিয়ে আসবো বাজার থেকে।
শাকিল, কই রে শাকিল, এদিকে আয় তো বাপ।
মনে হয় তোমার বাবা ডাকছে, যাও দেখো বাবা কেন ডাকছে তোমায়।
আচ্ছা তুমি একটু বসো, আমি শুনে আসছি।
কি রে, সারাদিন কই থাকিস? বলেছিলাম শ্যামলী ওর জামাইকে নেমন্তন্ন করে আসতে, গিয়েছিলি নাকি?
না বাবা, আজ কিছুদিন মুষলধারে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে রাস্তার অবস্থা ভালো না, তাই যাওয়া হয়নি।
একেতে সবার কথার অবাধ্য হয়ে নিজের পছন্দে বিয়ে করেছিস, আত্মীয় স্বজন কাউকে বলা হয়নি। সমাজ বলে একটা কথা আছে তো নাকি?
ঠিক আছে বাবা, আমি কালকে তিথিদের বাড়িতে যাব, সবাইকে নেমন্তন্ন করে আসব। তিথি, ও তিথি, এদিকে আয় তো মা।
হ্যাঁ বাবা, বলো কি বলবে?
আমি মাঠে যাচ্ছি, তোর মা কোথায়? ডাক তো তোর মাকে।
এ কি বাবা, তোমাদের মধ্যে কি মান অভিমানের পর্ব চলছে নাকি? দেখো বাবা, এসবের মধ্যে আমি নেই, আমি তো শুধু নানুর বাড়ি যেতে চেয়েছিলাম।
বুড়ি মায়ের কথা শোনো, মান অভিমান হবে কেন? পাকামো না করে মাকে ডাকো।
আমি বললেই তো পাকামো। এর আগের বার কি হয়েছিল মনে নেই? আমার সব মনে আছে, সব দোষ আমার কাঁধে দিয়ে তোমরা মিলে গেলে।
শ্যামলী, ও শ্যামলী, শুনে যাও, তোমার মেয়ের কথা শুনে যাও।
কি বলবে বলো, কেন ডাকলে আমায়?
আমি গেলাম বাবা, তোমরা কথা বলো।
এই কোথায় যাচ্ছিস? দাঁড়া, এখানে দাঁড়া। পাকা বুড়ি, খুব কথা শিখেছে তোমার মেয়ে।
না বাবা, রোমিও জুলির গল্প শুনলে আমার চলবে না। আমার হাতে এখন অনেক কাজ, এখনো আমার পুতুলকে গোসল করানো হয়নি। আমি গেলাম।
শুনলে তোমার মেয়ের কথা, এই বয়সে কত কথা শিখেছে।
তিথি, বলেছি না সব সময় পাকামো করবে না, তোমার দিন দিন পাকামো বেড়েই চলেছে। এতটুকু মেয়ে, কথা বলার ধরন দেখলে মনে হয় না জানি কত বয়স হয়েছে তার।
শ্যামলী, আমি বলেছি না মেয়ে কেমন করে ধমকাবে না, বাচ্চা মেয়ে একটু দুষ্টামি করে।
হ্যাঁ, তোমার তোল্লাই পেয়ে পেয়েই তো মাথায় উঠেছে, লোকজন শুনলে কি মনে করবে?
যা তোমা যা, খেলা কর গিয়ে।
এবার বলো ডাকলে কেন?
আমি একটু জমিতে গেলাম, ফিরতে একটু দেরি হবে, মেয়েকে দেখে রেখো।
কিরে হারু, এই অবেলায় চললি কোথায়?
জমিতে বৃষ্টির জল থাকতে থাকতে চাষ না করলে পরে জমি শুকিয়ে কাঠ হয়ে যায়, তাই জমি চাষ করে যাচ্ছি।
তা শুনলাম তোমার শালুক বিয়ে করেছে, কই দাওয়াত তো দিলে না।
আমি তো নিজেই দাওয়াত পাইনি, তোমাকে কিভাবে দাওয়াত দেবো কমল ভাইয়া?
তাহলে বুঝ তুই কেমন মানুষ, নিজের শালার বিয়েতে দাওয়াত পাসনি।
দেখো কমল ভাই, তুমি আমায় বারবার ছোট করে কথা বলো, এটা কিন্তু ভালো মানুষের কাজ না।
আরে যা যা, তোদের মতো ছোট লোকের আবার মান ইজ্জত।
দেখো কমল ভাই, তুমি কিন্তু এবার বেশি বাড়াবাড়ি করছো, আমি কিন্তু পঞ্চায়েত প্রধানের কাছে নালিশ করব।
পঞ্চায়েতের প্রধান কি তোর বাপ নাকি যে তোর কথা শুনে আমায় সাজা দেবে? ভালো করে কান পেতে শুনে রাখ, আমি হলাম মহাজনের লোক, আমার সাথে পাঙ্গা নিলে ভালো হবে নাই, আমি বলে দিলাম।
তোদের মতো সুদখোর ভূমিদস্যুদের বিচার একদিন এই গ্রামে হবে, তুইও শুনে নে।
তবে রে, এই নে।
আহ
আচ্ছা করে এবার উচিত শিক্ষা দিয়েছি, ব্যাটা খুব বাঁড় বেড়েছিল। যাই এবার মহাজনকে খবরটা দিই, শুনে খুব খুশি হবে।
আহ জল, জল, আমায় একটু জল দাও। এ কি, হারু কাকার গলা না? হ্যাঁ তাই তো, এভাবে মাটিতে লুটিয়ে পড়ে আছে কেন? যাই তো দেখি কি হয়েছে। আহ, জল দাও, একটু জল দাও। কাকা, ও হারু কাকা, তোমার এমন অবস্থা কে করলো? কে রাহুল তুই? আমাকে মাথায় আঘাত করেছে কমল, আমাকে বাড়িতে নিয়ে চল। আর আমার গরু কোথায় গেল? সে দেখা যাবে, আগে চলো তোমাকে বাড়ি পৌঁছে দিই।
মা, ও মা, আমার খুব ক্ষুধা লেগেছে, আমাকে খেতে দাও মা। বাবা কোথায় মা? বাবার জন্য আমার মনটা কেমন করছে, বাবার কিছু হলো না তো?
হ্যাঁ রে, আমারও মনটা কেমন কুগাইছে। সেই সকালে না খেয়ে জমিতে গেল গরু নিয়ে, জমি চাষ করবে বলে। বলল আসতে একটু দেরি হবে, কিন্তু এখন তো সন্ধে হতে চললো, এখনো এলো না।
কাকি, ও কাকি, বাইরে আসো একবার।
এ কি রাহুল, তোর কাকার এমন অবস্থা কে করলো? তিথি, ও তিথি, দেখে যা।
কাকিমা, কাকার অবস্থা খুবই গুরুতর, আগে ডাক্তার দেখাতে হবে।
বাবা, ও বাবা, তোমার কি হয়েছে? মা, বাবার এমনটা কেমন করে হলো?
তিথি কাকিমা, আপনারা কাকাকে ঘরে নিয়ে যান, আমি ডাক্তারকে নিয়ে আসছি। আহ, ডাক্তার আনতে হবে না, মাথায় সামান্য লেগেছে। ডাক্তার আসলে ডাক্তারের ফ্রি এতগুলো ওষুধ, না না, ডাক্তার লাগবে না।
তুমি চুপ করো, মাথা থেকে এমন করে রক্তক্ষরণ হচ্ছে আর তুমি বলছো ডাক্তার লাগবে না। যা তো বাবা, তুই যা, ডাক্তার নিয়ে আয়।
হে আল্লাহ, আপনি আমার বাবাকে সুস্থ করে দিন। বাবা, ও বাবা, তোমার কিচ্ছু হবে না, দেখো নিশ্চয়ই আল্লাহ আমাদের সহায় হবেন।
হ্যাঁ রে তিথি বোন, আমাদের তখন একজনই ভরসা, নিশ্চয় তিনি কাউকে তেনার রহমত থেকে বঞ্চিত করেন না।
আরে কমল, এই বৃষ্টি বাদলের সময় নৌকার ব্যবসা কেমন হবে রে?
এই কিছুদিন ধরে টানা বৃষ্টিতে গ্রামের লোকেদের ঘর বাড়ি সব ডুবে একাকার। আপনার আইডিয়াটা কেন মন্দ নয়।
তাহলে আর অপেক্ষা না করে নৌকা তৈরি করো। আর হ্যাঁ, গ্রাম থেকে গঞ্জে আবার নৌকা করে যেতে হবে, এই উপায় বের করো। ভাড়া বাবদ মাথা পিছু 100 টাকা করে নেবে।
আচ্ছা মহাজন, ঠিক আছে, মনে থাকবে। এই টাকা দিলে আমি এখনই নৌকা বানানোর সরঞ্জাম সংগ্রহ করতে শুরু করতে পারি।
কিছু টাকা দিচ্ছি এখন, পরে লাগলে আরো দেবো। তবে হ্যাঁ, অবশ্যই নৌকো ভালো কাঠের হতে হবে, তা না হলে আমার জুতো তোমার গালে।
এই সুযোগ কোনোভাবে হাত ছাড়া করা যাবে না। এবার মহাজনের নৌকা বানানোর টাকা কিছুটা নিজের পকেটে ঢোকাতে হবে।
আচ্ছা, এখন তাহলে আসতে পারো।
আচ্ছা ঠিক আছে, আমি গেলুম। আর ঠিক সময় ঠিক কাজটা হয়ে যাবে।